এবার ঝাড়খণ্ড রাজ্যে ধর্মীয় পোশাকের জন্য নির্যাতনের শিকার হন এক মুসলিম, মোহাম্মদ তাজউদ্দীন, এক আটচল্লিশ বছর বয়সী ব্যক্তি, যাকে তার দাড়ি, মাথার টুপি এবং ইসলামিক ধর্মীয় পোশাক পরিহিত অবস্থায় দেখে দুর্বৃত্তরা লাঠি ও লোহার রড দিয়ে নির্মমভাবে মারধর করে। তাজউদ্দীন পেশায় একজন গবাদি পশু ও সবজি ব্যবসায়ী। ফজরের নামাজ শেষে তিনি মসজিদ থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় অতর্কিতে তাকে আক্রমণ করা হয়। গুরুতর অবস্থায় তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে ছয় দিন পর তার মৃত্যু ঘটে। এ ঘটনা থেকে পোশাক আশাকি ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তিদের বিরুদ্ধে সহিংসতার এক অস্বাভাবিক ধারাবাহিকতা প্রকাশ পায়, যা প্রায়ই চুরিসহ অন্যান্য মিথ্যা অভিযোগ দ্বারা যুক্তিসঙ্গত করার চেষ্টা করা হয়। আক্রমণকারীদের দাবি, তারা তাজউদ্দিনকে গরু চুরির জন্য সন্দেহ করে আক্রমণ করেছে। ঝাড়খণ্ডের সাম্প্রতিক এই সহিংসতার ঘটনাগুলো এক উদ্বেগজনক প্রবণতাকে নির্দেশ করে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে। এমনই এক ঘটনার ভুক্তভোগী হয়েছিলেন তাবরেজ আনসারি, চব্বিশ বছর বয়সী এক ব্যক্তি, যাকে দু হাজার উনিশ সালে বৈদ্যুতিক খুঁটির সাথে বেঁধে পিটিয়ে জয় শ্রীরাম স্লোগান বলতে বাধ্য করা হয় এবং হত্যা করা হয়। এর আগে জুলাই মাসে মাওলানা শাহাবুদ্দিন নামে এক ইমামকেও একই কারণে পিটিয়ে হত্যা করা হয়েছিল, যার কারণ হিসেবে চুরির অভিযোগ উপস্থাপন করা হয়। একই মাসের সাত তারিখে চার সন্তানের পিতা তিরিশ বছর বয়সী আক্তার আনসারিকেও রাঁচিতে পিটিয়ে হত্যা করা হয়, কিন্তু স্থানীয় পুলিশ তার পরিবারের মামলার আবেদন খারিজ করে দেয়। ভারতে মুসলিমদের কেন্দ্র করে ঘটে যাওয়া এমন প্রত্যেকটি নির্মম হত্যার ঘটনার রিপোর্ট করে আমরাও গভীরভাবে শোকাহত। আমরা ভারতে চলমান মুসলমানদের দুর্দশা সম্পর্কে বিশ্বকে সতর্ক করার জন্য বিশ্বের মুসলিম কমিউনিটির সাথে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। ভারতীয় মুসলিমদের রক্ষার্থে মুসলিম বিশ্বের হস্তক্ষেপ প্রয়োজন। কিভাবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়কে রক্ষা করা যায় সে সম্পর্কে আপনার মতামত শুনতে আগ্রহী আমরা।